আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ইনশাল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আসছি। এবার লস অ্যাঞ্জেলেসের the one event হলে 21শে জুলাই রবিবার দিন সন্ধ্যা 6টায় আপনাদের সাথে দেখা হবে তাফসীরুল কোরআন মাহফিলে। ক্যালিফোর্নিয়ার হলিউড মসজিদ এবং মুনার যে সেন্টার, তাদের উদ্যোগে এই মহান তাফসীরুল কোরআন মাহফিলটি এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি নিমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে লস অ্যাঞ্জেলেসের the one event হলে 21শে জুলাইয়ের এই তাফসীরুল কোরআন মাহফিলে সন্ধ্যা 6টায়। আপনাদের বন্ধু বান্ধব সকলকে নিয়ে সবান্ধবে আমন্ত্রিত। আসুন কোরআনের আলোয় নিজেদের জীবন রাঙাতে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে কিছু কথা শুনবো। এখানে শুভেচ্ছা বিনিময় হবে, ভালোবাসা বিনিময় হবে, দেখা হবে আপনাদের সাথে এক সুন্দর সন্ধ্যায় 21শে জুলাই ইনশাআল্লাহ লস অ্যাঞ্জেলেসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ইনশাল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আসছি। এবার লস অ্যাঞ্জেলেসের the one event হলে 21শে জুলাই রবিবার দিন সন্ধ্যা 6টায় আপনাদের সাথে দেখা হবে তাফসীরুল কোরআন মাহফিলে। ক্যালিফোর্নিয়ার হলিউড মসজিদ এবং মুনার যে সেন্টার, তাদের উদ্যোগে এই মহান তাফসীরুল কোরআন মাহফিলটি এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি নিমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে লস অ্যাঞ্জেলেসের the one event হলে 21শে জুলাইয়ের এই তাফসীরুল কোরআন মাহফিলে সন্ধ্যা 6টায়। আপনাদের বন্ধু বান্ধব সকলকে নিয়ে সবান্ধবে আমন্ত্রিত। আসুন কোরআনের আলোয় নিজেদের জীবন রাঙাতে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে কিছু কথা শুনবো। এখানে শুভেচ্ছা বিনিময় হবে, ভালোবাসা বিনিময় হবে, দেখা হবে আপনাদের সাথে এক সুন্দর সন্ধ্যায় 21শে জুলাই ইনশাআল্লাহ লস অ্যাঞ্জেলেসে।